আমি ওয়াজ করব না, ওয়াজ করার জন্য দাঁড়াই নাই। দরকারি কয়েকটা কথা আমি যেটা দরকারি মনে করছি সেটা আপনাদেরকে বলবো। যদি আপনারাও দরকারি মনে করেন তাহলে আপনারা আমাদের আমার এটার প্রতি সমর্থন দিবেন। দরকারি না বল না মনে করলে বলবেন যে এটা দরকারি না, আপনারা কেউ হাত উঠায়েন না। আমরা মুসলমান, আমরা এই যে দেখেন কিছু লোকজন আছে মাঝখান্দা বসা, এরা জানি কোন দলের আল্লাহ জানে, মুসলমান যেটাও ভালো করে কয় না। আমরা আমরা সবাই মুসলমান। আমাদের দেশটা কিসের দেশ বলেন? কিসের দেশ? মুসলমানের দেশ। খুব ভালো করে বুঝালেন, মুসলমানের দেশ। এই দেশটা হওয়ার কারণে উনিশশো সাতচল্লিশ সনে ইংরেজ যখন এই দেশ থেকে আলেম ওলামায়ে কেরামের লাঠি ডান্ডার বাড়ি খেয়ে বিদায় হচ্ছে, তখন দেশটারে দুইটা ভাগ করে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশের স্বাধীনতা হবে। একটার নাম হবে হিন্দুস্তান, আরেকটার নাম হবে পাকিস্তান। যেখানে হিন্দু মেজরিটি সেটার নাম হবে হিন্দুস্তান, যেখানে মুসলিম মেজরিটি মুসলমান অধ্যুষিত এলাকা সেটার নাম হবে কি? পাকিস্তান। এখন কিছু ওয়াজ কিন্তু আপনারা করবেন, কিছু আমি করব। সব ওয়াজ আমি এখন করি না। জেল থেকে আসার পর থেকে আমি একটা নিয়ত করে আইছি, সামনে ওয়াজ কর্ম শ্রোতাদের সুদ্ধা, যদি আবার ধরা খাই আপনাদের সুদ্ধা জানব সকাল থেকে রাজি নেই, এই জন্য আমি সব ওয়াজ করি না, বাকি ওয়াজটা আপনারা করবেন। আমরা পূর্ব পাকিস্তান ছিলাম, পাকিস্তানের অংশ। কোন কারণে আমরা হিন্দুস্তানের লগে না হইরা পাকিস্তানের সঙ্গে পড়লাম? কিসের ভিত্তিতে? যে আমরা মুসলমান, এটা স্বীকৃত হয়েছে উনিশশো সাতচল্লিশ সনে। আমরা পাকিস্তান নামক পূর্ব পাকিস্তানে অংশগ্রহণ করেছি মুসলিম হওয়ার কারণে, ঠিক কিনা বলেন? দুই নম্বর দুই নম্বর দেশ পশ্চিম পাকিস্তানের যখন আমাদের উপর জুলুম নির্যাতন করে, আমার পূর্ব পাকিস্তানে তৈরি হওয়া জিনিস পশ্চিম পাকিস্তানে নিয়ে সেখানে তারা কম দরে খায়, আমাদেরকে বেশি দরে খাওয়ায়, চাকরির বেলা বৈষম্য, আমাদের অধিকারের উপর হস্তক্ষেপ, আমরা নির্বাচনে ফাঁস করলেও আমাদেরকে ক্ষমতা দেয় না। এরকম জুলুম নির্যাতন যখন শুরু করেছেন, তখন বাংলাদেশের সাড়ে সাত কোটি বাঙালি যা যা কিছু আছে অস্ত্র নিয়ে নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধ করে, মুক্তিযুদ্ধ করে আমরা পশ্চিম পাকিস্তানিদেরকে বিদায় করে স্বাধীনতা অর্জন করেছি। কয় মাসে? নয় মাস। এবার আপনারা ওলামা একরাম এখানে আছেন, বলেন তো, কাশ্মীর স্বাধীনতা আন্দোলন করতেছে সত্তর বছর, ওই চিনি স্বাধীন। চল্লিশ বৎসর যাবৎ আসামে স্বাধীনতা আন্দোলন করতেছে, হয়েছেনি? বুঝালেন ভালো করে। আমরা মুসলিম অধ্যুষিত মেজরিটি মুসলমান হওয়ার কারণে যদি পূর্ব পাকিস্তান না হতাম, দাদাদের কাছ থেকে আমরাও সত্তর বৎসর লড়াই করে স্বাধীনতা অর্জন করতে পারতাম না। স্বাধীনতার মূলে আমরা কি? আপনারাও কিছু লোকে কইও না হইলে আর কই মিশা কথা কইতেছি। স্বাধীনতার মূলে আমরা মুসলমান। আমাদের দেশটার থেকে ইসলামকে মুছে ফেলার গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে, গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে। এই ষড়যন্ত্র যারা করেছেন তারা মুসলিম নামটাকে বরদাস্ত করতে পারে নাই। তাদের দলের নামের সাথে মুসলিম শব্দ ছিল, সেটাকে কর্তন করেছে। সলিমুল্লাহ মুসলিম হল থেকে মুসলিম শব্দ বাতিল করা হয়েছে। নজরুল ইসলাম হল থেকে নজরুল ইসলাম শব্দ বাদ দিয়ে নজরুল হল রাখা হয়েছে। ইসলাম যেখানে সেখানেই তাদের গাত্রদাহ আসছে। যখন দুই আজকের থেকে পনেরো বৎসর আগে জগদ্দল পাথরের মতো দিনের বুট রাতে করে যখন তারা ক্ষমতাকে কুক্ষিগত করে রেখেছিলেন, তখন আমার দেশের সংবিধানে শতকরা নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ হিসাবে আমাদের বিশ্বাস, আমাদের তাওয়াক্কুল, আমাদের আস্থা, আমাদের ভরসা কার উপর থাকবে? এই মানুষগুলি ভিআইপি দাঁড়িয়েছেন, আপনারা কি আল্লাহর নাম কইছেন না? আমাদের আস্থা কার উপর? রাত্রের বেলা, সকালে, যে ঘুমের সময় লাগবে না। শুধু দৃষ্টান্ত স্বরূপ একটা কথা বলবো। গভীর রাত্রে ঢাকা শহরের উপর দিয়ে যায়, জাতীয় ঈদগাহের সামনে, হাইকোর্টের সামনে, মতিঝিলে, গুলিস্তানে অসংখ্য মানুষ রাস্তার আইল্যান্ডের উপরে শোয়া, প্রচন্ড গরমের ভিতরে গায়ে গতরে কিচ্ছু নাই, মাথায় একটা সালার শটটট কিছু মাথার নিচে দিয়া বাস ওখানে যে ঘুমাইতেছে। আমার গাড়ি, প্রাইভেট কার আমার সাইডে দিয়ে যখন রাত্রের বেলা দশটার পর থেকে ট্রাকগুলি চলে, ঢাকা শহর দিয়ে যখন ট্রাক যায়, আকাশ বাতাস কাইপে উঠে, দশ টনি ট্রাক মাটির রাস্তা পর্যন্ত কাঁপতে থাকে, আমার গাড়িটা পর্যন্ত কাঁপে। হে যে রাস্তার কিনারে ঘুমাইছে হেও কাঁপতেছে, ওই কাঁপাতেও হের ঘুম ভাঙতে পারে না। তার কারণ হলো হের নাকে ডাকে ট্রাকের ইঞ্জিন ফেল। এইভাবে রাস্তার কিনারে সে ঘুমাইতেছে। আমি সেই জায়গায় একটা জিনিস লক্ষ্য করে দেখেছি, আপনারা বোধহয় বিরক্ত হইতেছেন, আপনারা এই হুজুরদেরকে বলবেন যে এই মৌলবী কোত্থেকে ধরে আনলা, এই সমস্ত মৌলবী আর সামনে দাওয়াত দিবা না, মেহরবানি করে দাওয়াত দিয়েন না, কিন্তু কথাগুলি শুনেন। কুত্তা হের পাশে দিয়ে ঘুরতেছে, আমি গাড়ি থামাইছি, ড্রাইভারের বইলা দেখি কুত্তা যাইয়া আরে শুঙ্গিয়া কুত্তা চলে গেছে, কুত্তা ওর উপর আক্রমণ করে নাই। এবার আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, হে হাত পাওয়ালা মানুষটা ঘুমায় আছে, হে অচেতন, কুত্তা দৌড়াইবার মতো হের শক্তি নাই, হের হাত পাও সব অচেতন হয়ে গেছে ঘুমের ঘরে, ওর কাছে এসে কুত্তা শুঙ্গিয়া চলে গেছে, কামড় দিল না, সইল না, ধরল না। একটা লাশ হাত পাওয়ালা মৃত্যুবরণ করার পরে লাশটারে নিয়ে আইল্যান্ডের উপরে রাখা তো আধা ঘন্টা পরে যায় দেখেন কুত্তা হেরে ধরব না। যে আমি নিজে গাড়ির থেকে নামছি, নাই মাতাদের পাশে যায় দেখি পোকা মাকড় পিঁপড়া মান্দাইল পাশে দিয়া ঘুরতেছে, এদের শরীরের উপর এটা বাইতেছে। আজ পর্যন্ত কোনো ফেসবুকে কোনোদিন কেউ দেখাইতে পারবেন না। হাইকোর্টের সামনে আইল্যান্ডে শোয়া ছিল, কানে দা যায় পিঁপড়া ঢুকছে, মশা ঢুকছে, ডাক্তারের কাছে গেছে, একটার কানে দিয়ে নাকে দিয়ে মশা ঢুকে না। এবার হুজুরদেরকে সাক্ষী রেখে বলতে চাই, আমার আল্লাহ বলেন লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, ও বান্দা, তোমাকে আমি সৃষ্টি করেছি, তোমার মন মেজাজের জন্য ঘুম দরকার, তোমার ব্রেনের জন্য ঘুম দরকার, তোমার কর্ম স্পৃহার জন্য ঘুম দরকার, তোমার স্বাস্থ্য ঠিক রাখার জন্য ঘুম দরকার। ঘুম আমার সবচাইতে বড় নিয়ামত। বান্দারে, তোরে ঘুমের জন্য দিয়া আমি আল্লাহ পাক এক সেকেন্ডের জন্য ঘুমাই না। আমি তোর পাহারাদারি করেছি, রাস্তার কিনারে তুই ঘুমাই গেছ, আমি তোর পাহারাদারি করেছি। শুধু তাই না, এক করটে তুই শুইছ, তুই যখন ঘুমায় গেছ তখন তোর করট তুই ফিরাইবার মতো না, কারণ তোর তো কোনো চেতনা নাই। আমি দেখলাম তোর শরীরটা একদিক থেকে অবশ হয়ে আসতেছে, তোর ঘুমডারে না ভাঙ্গিয়া ঘুমের ভিতরে আমি তোর করট ফিরাইয়া দিই। কে দেয়? তাহলে যখন ঘুমাইতে যাবেন তখন ভরসা হবে কার উপর?